আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা talkatone ক্রিয়েট করতে চান তারা আমার যে সকল ভিডিও আছে সবগুলাই না দেখলেও দুই একটা ভিডিও দেখলে আপনারা ক্রিয়েট করতে পারবেন। এবং talkatone বিভিন্ন রকমের বিষয় এখানে আলোচনা করা হয় এবং যেখানে সমস্যা ওইখানে তুলে ধরা হয়। আপনারা যারা এখন পর্যন্ত talkatone ক্রিয়েট করতে পারছেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা বিক্রিও করতে চান যোগাযোগ করতে পারেন ট্রাস্টেড মনে করে। আপনারা এখন ক্রিয়েট করব আমরা যেভাবে ক্রিয়েট করি। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে আইসল্যান্ডটা নামে নেবেন। নামে নেওয়ার পর ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পর এখানে দেখবেন যে গুগল প্লে স্টোর নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার জিমেল সাইন ইন যাবে। জিমেল সাইন ইন দেওয়ার পর এখানে সার্চ বাটন আসবে, এখানে লিখবেন যে 10 to tap। দেখেন এই 10 to tap, 10 to tap, 10 to tap যখন আসবে তখন ওপেনে দেবেন, ইনস্টল করে ওপেনে দেবেন। ওপেনে দেওয়ার পর এখানে আপনাদের আইপিটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে আইপিটা কানেক্ট করে নেবেন। এখানে আইপি, এখানে আইপি, এখানে ইউজার নেম, এখানে পাসওয়ার্ড এভাবে কানেক্ট করে নেবেন। দেখেন আমি ওগুলো কানেক্ট করতেছি। কানেক্ট যখন হয়ে গেল তখন আমরা চলে যাব আবার সার্চ বাটনে, লিখবেন যে talkatone, talkatone চলে এসছে। দেখেন আমার আগেই ইনস্টল করে রাখছি যাতে যখন ভিডিওটা সংক্ষিপ্ত হয়। তাইলে এভাবে আপনারা টলকাটনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে আপনারা ওয়ার্ক প্রোফাইলে যাবেন। ওয়ার্ক প্রোফাইলে যায় এখানে চাপ দেবেন টলকাটনে, দিয়ে সাইন আপে দিবেন। যারা I am not a robot এখানে ক্লিক করবেন। এরপর আমার প্রতিটা ভিডিওই প্রত্যেক সময় একটা করে সমস্যার তুলে ধরা হয়েছে, আপনারা এভাবে কাজ করবেন। এই সমস্যাটা বর্তমান খুবই যাচ্ছে। একটু ব্যাক যাই, আবার যাই। দেখেন এবার ক্যাপচার আসছে। এই জায়গায় বিভিন্ন রকমের সমস্যা দেখায়। আপনারা একটু ধৈর্য ধরে কাজ করলেই অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে মোটর সাইকেল, এখানেও চাইছে মোটর সাইকেল। এখানে দেখেন ক্যাপচারটা নিয়ে নিয়েছে। এখানে কন্টিনিউ ক্লিক করবেন, সাইন আপ উইথ গুগলে ক্লিক করবেন। সাইন আপ উইথ গুগলে ক্লিক করলে এখানে মেল শো করবে। আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে পাওয়ার জন্য। এবার আমাদের মাঝে জিমেলটা আসছে, এখানে জিমেলে ক্লিক করব। জিমেলে ক্লিক করার পর এখানে একটু ওয়েট নেবে। এখানে আবার আইপিটার সমস্যা হচ্ছে, আপনাদের যেটা সমস্যা হয় দেখেন। এখন আমরা আইপিটা একটু চেঞ্জ করব। দেখেন যারা এখন পর্যন্ত ট্রাস্টেড লোক পাচ্ছেন না তারা talkatone textplus আমার কাছে বিক্রয় করতে পারেন। আমার নিচে WhatsApp নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। এখন কানেক্টে দিলাম। এটা একটু সমস্যা করে, যদি সমস্যা করে ভাই উপরে উঠে দেবেন, উঠে দেওয়ার পরে এখান থেকে অ্যান্ড্রয়েড ট্যাবে যাবেন, আবার তারপর কানেক্টে চাপ দেবেন। এবার কানেক্ট হয়ে গেছে। আপনারা আবার টলকাটনে যাবেন, যাওয়ার পর সাইন আপ উইথ গুগলে চাপ দেবেন। এবার মেইলে চাপ দেবেন। দেখেন আমার অ্যাকাউন্টটা খুলে গেছে। এখানে টিক চিহ্ন দেবেন, I am agree দেবেন, ডনে দিবেন।
এখানে একটু বর্তমান লোড নিচ্ছে, আগে লোড নিত না। এখানেও টিকসনে দেবেন, I am agree দেবেন, কন্টিনিউতে দেবেন, ওকে দেবেন, মেবি লেটার, ভালো করে দেখেন এই মেবি লেটার, এই জায়গায় ক্লিক করবেন, অ্যালাউয়ে ক্লিক করবেন, শেয়ার নাম্বারে ক্লিক করবেন। আপনারা যারা এখন পর্যন্ত ট্রাস্টেড লোক পাচ্ছে না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে talkatone বিক্রি করতে পারেন। এখানে নাম্বারটা কপি করবেন, চেপে ধরে কপি করলেন, আপনাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে সম্পূর্ণ। যতক্ষণ পর্যন্ত নাম্বার না নেবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের অ্যাকাউন্ট হয় নাই। ঠিক আছে, আপনারা এভাবে অ্যাকাউন্ট করতে থাকেন ইনশাআল্লাহ, আর দৈনিক 1000 হতে 2000 টাকা ইনকাম করেন। আর যারা ট্রাস্টেড লোক পাচ্ছে না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিদিন আমি অ্যাকাউন্ট নেই। textplus, talkatone, টেক্সমি যারা বিক্রি করতে চান যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।